একটা ভিডিওর জন্য প্রফেশনাল thumbnail কীভাবে বানাবেন, আজকে আমি একটা thumbnail বানাবো যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা কাজটি শুরু করি। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এই thumbnail বানানোর জন্য আমি ব্যবহার করব পিক্সেল ল্যাব। তো আপনাদের যদি এই পিক্সেল ল্যাব অ্যাপসটা না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নামিয়ে নেবেন। তো আমি পিক্সেল ল্যাবে আসলাম। পিক্সেল ল্যাবে আসার পরে এখান থেকে আমি লাল কালার বা ব্যাকগ্রাউন্ড লাল কালার একটা সিলেক্ট করে রেখেছি। তো আমি এখানে একটা ইনপুট করব টেক্সট। আপনি এই যে প্লাস আইকনে ট্যাপ করব। প্লাস আইকনে ট্যাপ করার পরে এই যে টেক্সট আমি এখানে ট্যাপ করব। তো আমি এখানে লিখে দিলাম ফেসবুক। তো এটা দেওয়ার পরে আমি এটা বড় করে দেব এবং এখানে আমি এটা কালারটা হোয়াইট কালার দেব। হোয়াইট কালার দেওয়ার পরে আমি এখানে একটা ফেসবুকের লোগো দেব। তো আমি প্লাস আইকনে ট্যাপ করলাম, ফ্রম গ্যালারি, এখান থেকে আমি একটা ফেসবুকের লোগো নেব। এই জন্য আমি একটা আগে থেকে একটা লোগো ডাউনলোড করে রেখেছি, জাস্ট খালি আমি এখানে ইনপুট করব। এটা এই বরাবর এটা আমি এই জায়গায় রাখলাম। এটা এবার আমি একটু সাইড দিয়ে ব্ল্যাক কালার দেব। এই জন্য আমি এই যে স্ট্রোক আমি এটা অন করে দেব। অন করে দেওয়ার পরে এটা শ্যাডোটা আমি অন করে দেব। এই যে অন করে দিলাম, এটা বেশি হয়ে গেছে, এটা মাইনাস করে দেবো একটু, আর এটা এইদিকে দেব। জাস্ট আমার এটা ওকে। তো এবার আমি এটা লক করে দেব। লক করে দেব এই জন্যে এখানে আমি চাপ দিলে পারি যাতে না নড়ে, এই জন্য আমি এই লেয়ারে আসবো, এখান থেকে এটা লক করে দেব। জাস্ট এখানে আর চাপাচাপি করলে। তো দ্বিতীয় লেয়ারে আমি লিখব ফেসবুকে 2 মিনিটেই নাম পরিবর্তন করুন, 2 মিনিটে নাম পরিবর্তন করুন। এটা আমি একটু কালারটা পরিবর্তন করব, হলুদ কালার দেব এবং ফন্টটা একটু চেঞ্জ করব। আমি মাই ফন্টে আসবো, আমি এখান থেকে আমার একটা পছন্দের ফন্ট দিয়ে দেব। এটা জাস্ট আমি এটা বড় করে দেব। বড় করে দিয়ে ওই একইভাবে আমি এখানে পিছনে একটু ব্ল্যাক কালার দেব, নাম পরিবর্তন করুন। তো এটা আমি ফন্টটা চেঞ্জ করব ফের। তো আমি এখানে একটু এই 2 মিনিটে না 2 মিনিটে এই জায়গায় একটু শেপ বসাবো। এই যে শেপটা আসবো, শেপটা হলো আমি এটা কি কালার নেব, এই কালারটা নেব।
জাস্ট এটা আমি এই বরাবর করে দেব, এই রাখবো। আর এই লেখাটা তো ঢেকে গেছে, আমি এটা ফন্টে নিয়ে আসবো, এই ফন্টে নিয়ে আসলাম। তো নিচেরটায় আমি একটু হোয়াইট কালার শেপ বসাবো। এই আমার কমপ্লিট। তো এখানে আমার একটা পিকচার নিয়ে আসবো। তো এখানে ফ্রম গ্যালারি এই নিয়ে আসলাম, আমি এটা দেব। তো আমার পিকচারটা একটু উজ্জ্বল করব, এই জন্য আমি এখানে আসবো, এটা ট্যাপ করব, এখানে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেব আমি। ওকে, তো আমার এখানে এখন thumbnail টি কমপ্লিট। তো এবার আমি সেভ করে দেব। এইভাবে আপনারা একটা thumbnail, professional thumbnail তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।